খেলা শুরু। বেতাই যুবশক্তি কমলা কালারের জার্সিতে ও বিকালনগর সাদা হলুদ কম্বিনেশনের জার্সিতে খেলা শুরু।
সব দেখতে পারবেন না।
একদম বার খুব সুন্দর যাচ্ছে ফ্রি কিক যুবশক্তি এবং হ্যান্ডের জন্য কল করছে এবং হ্যান্ড দিয়েছে বক্সের বাইরে থেকে হ্যান্ড।
পরবর্তী খেলা অর্থাৎ প্রথম সেমিফাইনাল রয়েছে।
ফ্রি কিক একদম বক্সের বাইরের থেকে অসাধারণ কর্নার,
কর্নার কিক। আর যারা ছাদে বসে রয়েছেন এবং
শেখ বাবাই
আমরা গ্রাম বাংলার ফুটবলে সচরাচর ঘানা, সোমালিয়া, নাইজেরিয়ার বিদেশি প্লেয়ারদের দেখতে পাই।
দারুণ পাসিং, কেউ নেই, ভুল পাস, ছন্ন ছাড়া খেলা হচ্ছে।
দীর্ঘক্ষণ নিজেদের দখলে বল রেখেছে যুবশক্তি, মরিয়া প্রচেষ্টা রয়েছে বিকালনগরের।
দারুণ বল দিয়েছে শেখ বাবাই।
অরেঞ্জ কালার পরিহিত খেলোয়াড়রা বেতাই যুব শক্তি এবং হোয়াইট।
আবারও আক্রমণ দেখা যাক এবং
এবং গোল বলতে কিন্তু গোল, 10 নাম্বার, 10 নাম্বার কিন্তু গোল করে দিয়েছে।
অসাধারণ গোল, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
জার্সি নাম্বার 10 ইতিমধ্যে গোল।
1-0 গোলে এগিয়ে গেল বেতাই যুব শক্তি।
CFL I লিগের প্রচুর প্লেয়ার অংশগ্রহণ করেছে।
শুট আছে, ও অসাধারণ।
অসম্ভব ভালো গোলকিপার, কেয়ারলেস গোলকিপার যিনি রয়েছেন।
বাবাই, শেখ বাবাই পর
দিঘলকান্দি থেকে আগত সকলের প্রিয় প্রসেনজিৎ দা,
আবারও কিন্তু ফাউল, গোল হয়ে যেত কিন্তু ফাউলটা না করলে।
মঞ্চে আসো। বিমান ঘোষ।
ফ্রি কিক বেতাই যুব শক্তিতে। যুব শক্তিতে কিন্তু খুব নামি দামি প্লেয়ার আছে।
এখান থেকে কিন্তু আমরা প্রচুর ফ্রি কিকে গোল দেখেছি। এখান থেকে আমরা দু ডংকে চাই গোল করতে। আমরা ডার্বি ম্যাচে দেখেছি ব্যবধানে পরাজিত হয়েছিল।
আউট। দ্বিতীয় অর্ধের খেলা, দ্বিতীয় অর্ধে কিন্তু বেতাই যুব শক্তি 1-0 গোলে এগিয়ে।
প্রথম সেমিফাইনাল CR7 versus
গাছগুলো কাটা পড়েছে। আগে দেখতাম ফুটবল টুর্নামেন্ট মানে গাছে প্রচুর দর্শক থাকবে। দূরপাল্লার শট, লক্ষ্য। খেলার ফলাফল যুবশক্তি 1 এবং বিকালনগর 0। একটা গোলই কখনই কিন্তু আবার আক্রমণে এক ফ্রি গোল করলেন ওখানে।
দারুণ বল, অসাধারণ বল, কর্নার।
একদম আমরা রাজ্য স্তরের ফুটবল টুর্নামেন্ট দেখছি। আজকের এই খেলাটি প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেতাই বাজারের বান্টি ভক্ত।
গোলকিপার কিন্তু অসাধারণ বলটা ধরে নিল।
আবারও আক্রমণে
এবার কিন্তু ভালোই আক্রমণ করছে বিকালনগর।
অবৈধ ট্যাকেল করলেন জার্সি নম্বর 10 যুব শক্তি, সেই সঙ্গে রেফারি জানিয়ে দিলেন ফ্রি কিক বিকালনগরের পক্ষে।
তালুকদার কোচিং সেন্টারের কর্ণধার শুভেন্দু তালুকদার, আপনি যদি শব্দ সীমার মধ্যে থেকে থাকেন মঞ্চে এসে দেখা করবেন।
কর্নার কাকে দিল বলটা? শেখ বাবার পায়ে বল, ফাউল।
খেলা টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে। পলাশী বিকালনগর তারা প্রাণ চেষ্টা করছে খেলার সমতা ফেরার।
একদম এটাই কিন্তু লাস্ট শেষ সুযোগ বিকালনগরের, কিন্তু বিকাল ঘনিয়ে এসছে। ভালো করেছিল, ও লক্ষ্যভ্রষ্ট শট,
লক্ষ্যভ্রষ্ট শট, বলটা আগামী খেলাগুলোতেও সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এই আশা আমরা আপনাদের কাছে রাখছি।
আমাদের মাঠে মোবারকপুর বিলের মাঠ পাড়ার বিশ্বনাথ কমিটি থেকে আমাদের সহযোগিতা করল।
আক্রমণে যুবশক্তি। মাঠের দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে, বলটি আনার ব্যবস্থা করে কোনো ফুটবল প্রেমী দর্শক ভাই বলটি একটু দেবে।
দারুণ বল ছিল, বল কিন্তু ও
মাঠের দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে, মাঠের দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে, ভলেন্টিয়ার
আচ্ছা, বলটি এসছে, ধন্যবাদ।
অসাধারণ,
এবং আমি আগেই ঘোষণা করছি, দুর্দান্ত
সুন্দর
অসাধারণ ডিফেন্স করলো কিন্তু, অসাধারণ গোল।
অসাধারণ একটা অবধারিত গোল বাঁচিয়ে দিলেন। দাদাভাইকে ধন্যবাদ যিনি বলটা দিলেন।
বলটি রেখে দেন, ওখানে রেখে দেন। হ্যাঁ দাদা, বলটি রেখে দাও।
একটা অনেক সুযোগ ছিল যেটা চলে গেছে।
সরাসরি গোলরক্ষকের হাতে।
মুহুর্মুহু আক্রমণ বিকালনগরের।
হ্যালো, বেতাই নতুন পাড়া, বেতাই নতুন পাড়া নেপাল, তুমি যেখানেই থাকো না কেন আমাদের এই মঞ্চের বাদিকে পুটু ডাক্তারের সঙ্গে দেখা করো। বেতাই নতুন পাড়া নেপাল, তুমি যে খেলা চলছে টান টান উত্তেজনার মধ্য দিয়ে।
শেষ সুযোগ,
আক্রমণে পলাশী বিকালনগর, প্রতি আক্রমণে যুবশক্তি। খেলা যুবশক্তি 1-0 গোলে এগিয়ে, তাই পলাশী বিকালনগর তারাও চেষ্টা করছে খেলায় সমতা ফেরার জন্য। আক্রমণে যুবশক্তি,
অসম্ভব ভালো ফুটবল টুর্নামেন্ট।
চালালো কিরম দেখছো,
আক্রমণ প্রতি আক্রমণে ভরপুর। আবারও পলাশী বিকালনগরের পায়ে বল।
সুযোগ আছে,
এবার সত্যি সত্যি দারুণ দারুণ চেষ্টা।
অসাধারণ সুযোগ ছিল,
দর্শকবৃন্দ জোরসে সবাই মিলে একটা হাততালি হয়ে যাক সবাই।
অসাধারণ সুযোগ ছিল।
রুদ্ধশ্বাসপূর্ণ ম্যাচ।
খেলা শেষ, আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলাই মাত্র শেষ হলো। এই খেলা।